nick জোনাসের সঙ্গে সুখে সংসার করছেন priyanka chopra। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সেই সাথে বেল আইকনটি চাপুন। নিকের সঙ্গে সম্পর্কের আগে অন্য একটি গভীর সম্পর্কে ছিলেন প্রাক্তন বিশ্বসুন্দরী। তবে সেই সম্পর্কের বিষয়ে তিনি বরাবর চুপই ছিলেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই প্রসঙ্গে কথা বললেন পরিচালক প্রহ্লাদ কাক্কার। একসময় নাকি শাহরুখ খানের সঙ্গে সম্পর্কে ছিলেন প্রিয়াঙ্কা। সেই সম্পর্ক অনেক দিন ছিল বলে শোনা যায়। দু হাজার ছয়ে মুক্তিপ্রাপ্ত ডন এবং দু হাজার এগারোয় মুক্তিপ্রাপ্ত ডন টু এই ছবি দুটিতে অভিনয়ের সময় নাকি সম্পর্কে জড়িয়েছিলেন শাহরুখ প্রিয়াঙ্কা। পর্দায়ও সেই রসায়ন ধরা পড়েছিল। প্রিয়াঙ্কার ভূয়সী প্রশংসা করেন প্রহ্লাদ। তিনি বলেন, প্রিয়াঙ্কা একটি পুতুলের মতো, ওর সঙ্গে কাজ করা খুব সহজ। ও খুব উচ্চাকাঙ্ক্ষী, নিজের মান সম্মান নিয়ে ও খুবই সতর্ক থাকে। ও নিজের পরিসরে সহজে কাউকে ঢুকতে দেয় না, তাই নিজের সম্পর্ক নিয়েও বরাবর চুপ থেকেছে। প্রিয়াঙ্কা ও শাহরুখের সম্পর্ক একটা সময় বলিউডের আলোচনার কেন্দ্রে ছিল, কিন্তু সেই আলোচনায় কোনো প্রতিক্রিয়া দেননি প্রিয়াঙ্কা। প্রহ্লাদ বলেন, অনেকে অনেক কথা বলতো তখন, প্রিয়াঙ্কা চুপ ছিল। সম্পর্কটা গভীর ছিল বলেই ও চুপ ছিল।
আপনি কি আপনার শিল্প কারখানা, বাণিজ্যিক বা আবাসিক ভবন, হাসপাতাল অথবা হোটেলের অগ্নি নিরাপত্তা নিয়ে চিন্তিত? চিন্তার কোনো কারণ নেই। দেশে ও বিদেশে সমাদৃত আন্তর্জাতিক অগ্নি নিরাপত্তা বিশেষজ্ঞ এবং National Fire Protection Association N F P A এর আমেরিকার সনদপ্রাপ্ত M A Rashid Tipu C F P S স্যারের কনসালটেন্সি ফার্ম মার্ট ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনসালটেন্সিতে আপনাকে স্বাগতম। আমাদের সেবাসমূহ: Fire safety design approval and N O C from fire service and civil defence, structural safety and D E A, M E P design, fire detection and protection system design, annual maintenance contract A M C and audit training consultancy. Mart engineering এর প্রতিটি ডিজাইন এনএফপিএ, বিএনবিসি, আরএসসি ও ইন্টারন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী করা হয়। তাই আপনার ভবনের ফায়ার সেফটি প্ল্যান ডিজাইন ও অ্যাপ্রুভাল করতে আজই আমাদের দক্ষ ইঞ্জিনিয়ারিং টিমের সেবা নিন। আপনার জীবন ও স্বপ্নের স্থাপনাকে নিশ্চিন্তে নিরাপদ রাখুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।
প্রিয়াঙ্কার জন্য বলিউডে জায়গা করে নেওয়া খুব সহজ ছিল না বলেও জানান প্রহ্লাদ। তার কথায়, প্রথমত ওর গায়ের রং শ্যামলা ছিল, দ্বিতীয়ত ওর ত্বক খুব খারাপ ছিল, তাই ত্বকে অনেক প্রসাধনীর প্রয়োজন পড়ত। কিন্তু ওর চেহারার মধ্যে ব্যক্তিত্ব ছিল। দোস্তানা ছবিতে অসাধারণ দেখতে লেগেছিল ওকে। হলিউডেও নিজের পরিচিতি তৈরি করে নিতে প্রিয়াঙ্কা দৃঢ় প্রতিজ্ঞ ছিল। ইন্ডাস্ট্রি ভেবেছিল প্রিয়াঙ্কার বয়স হয়ে গিয়েছে, কম বয়সী নায়িকার চরিত্রে মানাবে না। তারপরেই ও ঝুঁকি নিয়ে হলিউডে গিয়ে নতুন করে কর্মজীবন শুরু করে।
কটা মানুষ এটা করতে পারে? ষোলোই সেপ্টেম্বর ছিল নিকের জন্মদিন। স্বামীর সঙ্গে এক গুচ্ছ ছবি শেয়ার করে প্রিয়াঙ্কা জানান, দু হাজার আঠারো সাল থেকে তারা একসঙ্গে রয়েছেন। এই বছরগুলো নিকের সঙ্গে কাটাতে পেরে তিনি নিজেকে ভাগ্যবতী বলে মনে করেন। বছরের প্রতিটি দিন তাই তিনি নিকের সঙ্গে উদযাপন করেন।